এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে আদা কুচি, রসুন কুচি আর হচ্ছে মরিচ, ধনে পাতা কুচি করে রেখে দিয়েছি। আর একটা হাঁড়িতে তেলের মধ্যে আমি শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিলাম। আমি আজকে রান্না করব খুদের ভাত। তেলের মধ্যে ভালো করে এখন আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর খুদের চালগুলা খুব সুন্দর করে ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন কচলিয়ে সুন্দর করে ধুয়ে নেব। তারপরে এখানে হাঁড়ির মধ্যে যেটা কষিয়েছি ওটার মধ্যে পানি ছড়ানো খুদের চালগুলা দিয়ে দেব। ভালো করে পানি ছড়িয়ে নিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আমি এটা ভালো করে কষিয়ে নিব। তো চালটা আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে ভেজে নিব। ঝরঝর যখন হয়ে যাবে ভাজা ভাজা, দেখতে পাচ্ছেন একদম নেড়ে চুড়ে ঝরঝর বানিয়ে ফেলছি ভেজে ভেজে। এ পর্যায়ে আমি গরম পানি দিব। আমি আরেক চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম। এখন আমি আমার চালের পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিব। আপনারা আপনাদের যতটুকু চাল নেবেন সেই পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করবেন। তো এখানে আমি মরিচ দিয়ে দিচ্ছি, কিছুটা দিয়ে দিলাম। তো আর ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এখন আমি এটা নেড়ে চেড়ে দেব। পানি একদম শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আবার দমে রাখবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো নেড়ে চেড়ে তারপর হচ্ছে আবার ঢাকনা দিয়ে দমে রেখে দেব কিছুক্ষণ। এ পর্যায়ে ধনে পাতা কুচিগুলা দিয়ে দিলাম। তো একটু মিক্সিং করে তারপর ঢেকে দেব। তো ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন বন্ধুরা। তো কিছুক্ষণ পরে প্লেটে নিয়ে আসলাম, সাথে কিছু ভর্তা নিয়েছি, আলুর ভর্তা, শুটকির ভর্তা, ধনে পাতা ভর্তা, কালো জিরার ভর্তা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরা হয়েছে খুদের ভাত। খেতে কিন্তু দারুণ লাগে ভর্তা দিয়ে। কারা কারা পছন্দ করেন অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।